হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে অনেক কথাই আমরা শুনছি। এরই মধ্যে অনেকেই বলছেন অপু বিশ্বাস কেন চুপ আছেন, তার কোনো কথা কেন নেই? এই কথার উত্তর কিন্তু তিনি আবারও দিয়েছেন। তিনি বলেছেন, 15 জুন তারিখে আমি এই সব কিছুর একটা পুরো গল্পটাই কিন্তু আমি ভক্তদের উদ্দেশ্যে বলেছি এবং লিখেও দিয়েছি। আপনারা চাইলে 15 জুন তারিখে আমি কি বলেছি সেটা আপনারা মিলিয়ে নিতে পারেন। যার জন্যেই অপু বিশ্বাসের নীরবতা। অপু বিশ্বাস লিখেছিল 15ই জুন, প্রিয় ভক্ত, অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সাথে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবে সেই বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা। ক্যামেরার বাইরে আমার জীবনটা একজন নারীর মতোই, হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনেই কেটেছে। সেখানে লুকোচুরি নেই, নাটক করার কিছু নেই। আমার ছেলের জন্য সময় দেই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি। এটা সম্পূর্ণই ওর মানসিক বিকাশ ও সুন্দর শৈশবের জন্য। এটিকে ঘিরে কারো অস্বস্তি তৈরি হলে সেটার দায় আমার নয়। আমি অনেক দিন ধরেই দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরেই যেন কেউ কাউন্টার কিছু প্রচেষ্টা শুরু করে। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় একেবারেই নেই। সম্মান নিজে অর্জন করতে হয়, অন্যকে ছোট করে নয়। এখন থেকে আমি শুধু নিজের কাজ, নিজের ছেলে, নিজের ভক্তদের সময় দিতে চাই। কারোর সাথে পাল্লা দেওয়ার জন্য আমি এখানে আসিনি। আমি নিজের জায়গাতেই স্বাচ্ছন্দ্যে আছি। যারা আমাকে ভালোবাসেন, পাশে থাকেন, আপনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা। আমি আপনাদের বিশ্বাস ভাঙতেই চাই না, আর নিজের ব্যক্তিত্ব নষ্ট করে কারোর সঙ্গে পা মেলাতে রাজিও নই। ভালোবাসা অম্লান থাকুক। এই পোস্টের নিচে তিনি চমৎকার একটি ছবি দিয়েছেন তাদের তিনজনের, যেখানে শাকিব খান জয়কে জড়িয়ে ধরে আছে বাবা, এবং অপু বিশ্বাসও জয় শাকিবকে চমৎকার করে ধরে আছে। এই যে তাদের একটি পারিবারিক ছবি, এই ছবিটি প্রমাণ করে যে অপু বিশ্বাস আসলে কি বলতে চেয়েছেন এবং কি বললেন, কাকে বললেন। মানুষের জীবন আসলে এরকমই, কখন কিভাবে কাটবে সেটা কেউ বলতে পারে না। তবে একটা সুন্দর মুহূর্ত, সুন্দর সময় সবাই চায় অন্যদের সাথে শেয়ার করতে। আর যেহেতু তারা সেলিব্রিটি, তিনজনই, তিনজনকে নিয়েই ভক্ত দর্শকদের অনেক জানার আগ্রহ রয়েছে। এই কারণেই মূলত অপু বিশ্বাস, শাকিব খান এবং জয় তারা মাঝে মধ্যেই এ ধরনের ছবি পোস্ট করবেন, এটাই কিন্তু স্বাভাবিক। কারণ ভক্তরা তো এগুলো চায়, দেখতে চায় যে তারা কেমন আছে।
বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাই।